আমি থাকি হইলে হাতিঘাটা।
হাতিঘাটা?
হাতিঘাটা সরে।
হ্যাঁ, আমার নাম মিরাজ সাপুরে।
ও, ওনারা কি খবর দিছিল?
না, আমার কোনো খবর দেওয়া লাগে না, আমি এমনি হাঁটতে হাঁটতে ধরে তাই।
মানে হাঁটতে বেরোতে বাসা বাসা ভাই।
হ্যাঁ।
এটা কি বলে?
না, সম্ভব না। অবশ্যই দেখছে, সে জানছে।
আমি দীর্ঘ আজ 13 বছর আছি।
না দেখছে না উনি, এই পালাটা ভাঙিয়ে
বস্তা ভরে সাপ ধরে, বস্তা ভরে।
আমি ভাঙি আপনারা
বস্তা ভরে।
আরো সাপ আছে?
হ্যাঁ, ওনার আরো আছে ওনার কাছে।
আচ্ছা দেখবেন তো।
দাদু তো ওদের হেলাই।
ফোন নেবে? সারান তো একটু দেখি।
দেখান যাবে না?
সারান।
এ ভাই, এই ভাই কিন্তু সাপ দেখতে পারে।
আপনারা একটু ফাঁকে থাকেন, আমি একটু
ওই দূরে যা, যা দূরে যা।
এই মাত্রই ধরলেন না?
এই হয়ে খারাই থাক।
আচ্ছা, আপনারা একটা কথা কই, কিছু মনে করেন না, আপনারা দুহাই আপনি দুইটা পায়ে ধরি, এই দাগের এই ফিটে কেউ আসেন না।
হ্যাঁ, ওই দাগে
এই দাগের এই ফিটে কেউ আসেন না, হ্যাঁ? আপনারা পায়ে ধরে কই, খবরদার আসেন না।
দাগে
না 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 না, লাগবো না, আমার পিছনে লাগবো না, আমার সামনে লাগবো। আচ্ছা, তোমরা কেউ লড়াচড়া করো না।
আপনার বাড়ি মূলত কোথায় ভাই?
আমার জন্ম বাড়ি হলো কুষ্টিয়া।
কুষ্টিয়া।
খোকসা থানা, গ্রাম বিলদারি।
খোকসাতে না?
জি।
আমরা বাড়ি যাচ্ছিলাম, এসেছিলাম চর হরিরামপুর চরে। তো বাড়ি যাওয়ার পথে দেখি প্রচুর লোকজনের ভিড়, এবং এই ভিড়ে আমরা দেখলাম যে এই যে জঙ্গল, এই জঙ্গল থেকে এই ভাই সাপ ধরলো।
রাসেল ভাই এবার ধরছে, আমাদের ওটা চলে না, এই জন্য আমরা ধরি না।
তো
আমরা সামনে বাদলে আমরা মারিয়ে খেয়ে যাবো।
ভাই, ক্যামেরা ব্যাগটা কোথায়?
কোনটা?
কত করে বেচেন ভাই?
এর একটা পিস বিক্রি আছে 400 টাকা। এরা এই যে নিয়ে যায়, খেলাধুলা করে।
এটা কি সাপ ভাই?
এটা হলো খয়া গোপ।
আপনি পাটা একটু দূরে রাখেন। হ্যাঁ, এটা ধরছেন কোথা থেকে ভাই?
এটা ধরা হয়েছে আদার বাজার থেকে।
কবে ধরছেন?
এটা পরশু দিন ধরা হয়েছে।
পরশু দিন।
এই যে, এই যে।
এই সাপ কি করেন আপনি?
আমি ভাই বিক্রি করে ফেলাই।
বিক্রি করে ফেলেন?
জি।
কিন্তু এই জিনিসটা তো ঠিক কি?
ঠিক না, আমার পেটে জামা করতে হয়।
আর আপনাকে আর একটা কথা বলি।
আমি কোনো তাবিজ কবজ বেশি না।
আমি একটা কথা বলি, বালি দিলেন আর ই দিলেন কি জন্য?
এটা দিলাম হলো
মন্ত্রতন্ত্র দিলেন, কিছু মনে করেন না।
যদি তাই হইতো তাহলে আপনি রাসেল ব্যাপার কেন ছেড়ে দেন? যদি আপনার মন্ত্র যদি কাজই হবে তাহলে আপনি এটা কেন করবেন?
ছাড়িয়ে দিই না তো। এটা আমি আপনার বলি, বাংলাদেশ আমি এখনো পাই নাই যে ও রাসেল ভাইপারের জন্য কোনো ওষুধ বাড়াইছে, ইয়ের জন্য কিন্তু বাড়াইছে, ইয়ের জন্য কিন্তু বাড়াইছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাসেল ব্যাপারের জন্য ওষুধ আছে, একই ওষুধ।
কাজ হয় না।
এই কাজ হয় না রাসেল ব্যাপারের ওষুধে? কাজ হয় না? কে বলছে কাজ হয় না? ওই যে আশ্রয়নে যে সুস্থ হইলো কিটা, আপনি যদি ঠিক সময় না নেন, আপনি যাবেন এই যে রুমুজার কাছে সাপে কামড় দিলে তাই কাজ হবো কি ছাই? সাপে কামড় দিলে আপনাকে 90 মিনিট সময় পাওয়া যাবে। 90 মিনিটের ভিতরে যদি হাসপাতালে যান তাইলে অবশ্যই সুস্থ হবেন। তা যাবেন না, কি করবেন? যাইবেন উজার কাছে, উজার কাছে যায় বিষ নামাবেন। হ্যাঁ, না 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 না, আপনার শহরে প্রচুর মানুষ সুস্থ হয়েছে। বিশেষ বলাশার মতন জায়গা থেকে যদি সর্বদর্শন এসে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারে, যদি কখনো কাউরে সাপে কামড় দেয়, দয়া করে কোনো সময় একটা সেকেন্ড দেরি করবেন না, ওজার কাছে যাবেন না। কি ভাই, ওজার কাছে যাওয়া ঠিক হবে?
না না,
যাবে কোথায়? ডাক্তারের কাছে, হাসপাতালে।
আমরা এটা আগেই বলে দিই।
হ্যাঁ কাজী ভাই, আপনাকে অনুরোধ, আমি এই কম আপনাকে সবার কাছে এই চর এলাকায় এসে খুব নিয়ারা করে আপনাকে দয়া করে সবাই যাবেন, যত দ্রুত যাবেন তত দ্রুত চিকিৎসা হবে।
যত দ্রুত পৌঁছাতে পারবেন।
হায়াত মত আল্লাহর হাতে, চিকিৎসা আছে এবং বিনা পয়সায় চিকিৎসা হবে।
তুমি সরো, হাত সরাও।
আর নাই, আর নাই ভাই।
আর দু একটা দেখান, দেখান ছোটটাই দেখি কি কি ধরছেন দেখি।
আর আছে ছোটটা।
উনি তাই না দেখো।
আমি দেখছেন ভাই কিরকম বিশ্বাস মানুষের।
না, ওই সাপ আছে আরো।
হ্যাঁ,
কেবল ধরলো তা ওই।
ভাই আপনি একটু ফাঁকে দাঁড়ান, ডর দেখাবে।
এটা কি সাপ?
এটাও গোপসাপ, দেখ ধরো,
এটাও ক্ষয়।
সবই গোপটা না?
এটাও গোপসাপ। এই তিনটাই
ভাই এমনি আর কি করেন? একটা গোখরা সাপ কিরকম বিক্রি হয়?
300 থেকে 400 টাকা।
নেয় কারা?
সাপুরেরা
সাপুরিয়ারা। আপনি এমনি সাপ খেলা দেখান না, শুধু সাপ ধরেন।
না, আমি শুধু খালি ধরি,
কখনো কামড় খাইছেন?
আল্লাহ তো খাওয়ায়, তারপরেও।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, এই গোখরা যদি কাউরে কামড় দেয়, একটা জিনিস মাথায় রাখবেন যে যদি 100টা কামড় দেয়, বিশ্বাস করেন আমার কথাটা, 100টা যদি কামড় দেয় প্রায় 70টাই আপনার বিষ দেবে না, ভয়ের কিছু নাই, ঠিক আছে?
ফলস ভাই।
কিন্তু রাসেলস ব্যাপারে বিষ দেয়। কিন্তু যেটা করবেন, দিলে পরে খুব টাইট করে বাঁধবেন না, হালকা বাঁধবেন যেন রক্ত চলাচল করতে পারে। এরপরে কোনো দেরি করবেন না, একটাই অনুরোধ, একটাই অনুরোধ, কোনো দেরি করবেন না, ডাইরেক্ট চরফ্যাশন হাসপাতালে প্রচুর ওষুধ আছে, এখানে নিয়ে যাবেন, আর কোথাও যাবেন না। ও যদি ওরে ওই দিন ফরিদপুর না নিয়ে চরভদ্রাসন নিত ভাই, আমি খুব আফসোস করছি। তার আগের দিন বলাশিয়া থেকে আইসে রাসেলস ভাইপারের কামড়ে বলাশিয়া থেকে আইসে চরভদ্রাসনের চিকিৎসা নিয়ে এখন সে সুস্থ। আমি গতকাল পরশু আমি তার বাড়ির এলাকা থেকে ঘুরে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারে একদম সময় মতো নিয়ে আসছিল। না না, ফরিদপুর মেডিকেল এখান থেকে চিকিৎসা নিয়ে ফরিদপুর গেছে, ফরিদপুর থেকে সে এখন বাড়ি আছে, ভালো আছে। অথচ একদিন পরে কাউসারে নিয়ে ফেরত আনতে পারলাম না, কারণ কাউসারে নিয়ে গেছে সেই ইসে ফরিদপুর। আমি খালি বললাম যে একটা ভুল হইলো।
আছে।
আপনারা ভালো থাকেন, আপনাদের প্রতি অনুরোধ, এই আর যাই করেন আর না করেন, যদি কখনো কাউরে সাপে কামড় দেয় সরাসরি কোথায় যাবেন? ডাক্তারের কাছে। আমাদের যেহেতু এই চর হরিরামপুর, আগে যাবেন চরভদ্রাসন। তো ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, সবাই সুস্থ দিতে পারবেন, টিভিতে পাবেন, টিভিতে পাবেন। আর ভাই সাপুরিয়া ভাই, সাপুরিয়া ভাই, আপনার একটা অনুরোধ করি, আপনি যে কাজ করছেন আজকে দেখলাম, হ্যাঁ, আপনি এই কাজগুলো আর করবেন না। সাপের দাঁত ভাঙা যাবে না, না পেশা হইলো এভাবে জোর মানে অত্যাচার করা যাবে না, এই কাজগুলো করা যাবে না ভাই। আপনি পেশাটা পাল্টায় ফেলান দাদা, পেশাটা পাল্টায় ফেলান, কিছু মনে করেন না, ঠিক আছে?
দাঁত না ভাঙলে আমরা রাখতে পারবো না।
আর মন্ত্রতন্ত্র বলে কিছু নাই ভাই, সত্যিকারে বলেন, মন্ত্র বলে কিছু আছে বলেন?
না, সাপ ধরা কোনো মন্ত্র নেই।
আছে সাহস।
আমিও সব সময় বলি যে সাপ ধরা
এই যে দাঁতগুলো ভেঙে ফেলেছেন সাপের, এই সাপটা তো বাঁচবে না, মারা যাবে, না খেয়ে মারা যাবে।
না খায় মারা যাবো না। এই যে ওরা আবার গেলে পরে খেলাধুলা করার সময় যে ওরা খাওয়ায়, নিজে খাওয়া দিতে হয়।
ওই তো খাওয়াই খাওয়াই দিলে যদিও বাঁচে,
হ্যাঁ,
এই আজ কইলাম তো আদল মারবো না, আমরা এই আদরাই তো আমাকে ই করে।
ঠিক আছে তাহলে।